তিন নাম্বার, গোল ঠিক নাই। না, মাঝে মধ্যে মনে হয় যে না আমি আসলে বায়োলজি ভালো পড়ি, আমি মেডিকেলে পড়বো। আবার মাঝে মধ্যে স্যারের কাছে একটা ম্যাথ পড়ে, ও মাই গড ফিউচার বুয়েটিয়ান। কোনো একদিন ঢাবির কার্জন হল দেখে না এখানে একটা চা খাইতেই হবে। ওকে, সো এরকম যদি তোমার অবস্থা, you don't know যে তোমার গোল কি, আলটিমেটলি তুমি দুই দলের অন্তর্গত। এক হলো তুমি বুয়েট মেডিকেল ঢাবি তিনটাতেই চান্স পাবে, যেটা অ্যাকচুয়ালি প্রতি বছর মাত্র একশো জন চান্স পায়, একশো জন তো না মনে হয়, হয়তো বা তারও কম। হ্যাঁ, তো তুমি ওই দল জীবনও না, এটা ট্রাস্ট মি, তুমি আমার ভিডিও দেখতেছো মানে তুমি ওই দল না, কারণ যে ওই দলের সে ভিডিও দেখে না। আর দ্বিতীয় এক দল হলো যে কোথাও চান্স পাবে না। So welcome to the team, কোথাও চান্স পাচ্ছ না, এখন কি করতে হবে? গোলস ফিক্স করতে হবে। যে চান্স পাওয়ার সে শুরু থেকে একটা গোল ফিক্স করে পড়তে থাকে। সে এখনো যদি না জানো দ্রুত গোল ফিক্স করো, ঠিক আছে? আচ্ছা, চার নাম্বার, পড়ার অবস্থা কি নিজেই জানি না। মানুষ দুই ধরনের হয়, এক হলো যে জানে যে না আমি মারা খায় গেছে আমি চুতিয়া, আরেক দল মানুষ আছে যে জানেও না যে আমি মারা খাইছি, এটা কোনোদিন স্বীকারও করে না চুতিয়া। এই লোকরা তুমি জীবনে ঠিক করতে পারবে না। বোকাচোদাকে কোনোদিন ঠিক করা যায় না। কেন? কারণ ও বিশ্বাসই করে না যে ও বোকা, ও শিক্ষা নিতেই রাজি না। তো একদল স্টুডেন্ট পাবা যারা পড়ার অবস্থাকে, ওরা তোমার যদি আমি জিজ্ঞেস করি আচ্ছা এই ব্রো কয়টা চ্যাপ্টার হয়েছে, হ্যাঁ কোশ্চেন ব্যাংক দেখছো, ওই দিন না পড়লাম, দেখতে হবে দেখি এই চ্যাপ্টারটা কোন জানি চ্যাপ্টারটা পড়লাম, কি কি অবস্থা ভাই, পড়া যে বাকি আছে কিনা জানি না। মানে তোমার পড়ার অবস্থা যদি তুমি নিজেও না বুঝতে পারো, ভালো পড়া বোঝা যেমন একটা বিষয় তেমনই যে না আমার পড়াশোনার অবস্থা খারাপ, আমি এখন একটা খারাপ অবস্থায় আছি, আমাকে ঠিক হইতে হবে, এই রিয়েলাইজেশনটাও খুব জরুরি। সো মাঝে মধ্যে পড়াশোনার অবস্থা অ্যাসেস করতে হয় যে অ্যাকচুয়ালি আমি কোন জায়গায় আছি, বুঝছো? এটা একটা ব্যাপার। এরপরে পাঁচ নাম্বার, দুই বছরে পড়বো মেন্টালিটি। সো এখন যদি তোমার চিন্তা এরকম থাকে যে না আসলে দুই বছর টাইম আছে, there are lots of times in H S C life, so আমি ধীরে সুস্থে পড়বো, ধীরে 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 পড়বো, ধীরে ধীরে আমি দুই বছরই সিলেবাস শেষ করবো, তাইলে তুমি আবার মারা খাবা। কারণ দুই বছরের সিলেবাস শেষ যে প্ল্যান করে তার দুই বছরে শেষ হয় না। সে তুমি দেখবা যে এইচএসসি পরীক্ষার আগের দিন একটা চ্যাপ্টার তুমি খুলছো। তো যাদের অ্যাকচুয়াল ভালো টার্গেট, টার্গেট করবে এক বছর, সর্বোচ্চ দেড় বছরের মধ্যে সিলেবাস শেষ হবে, বাকি ছয় মাস আমি অ্যাডমিশনের পড়াশোনা দেখবো, কোশ্চেন ব্যাংক সলভিং করবো, প্রি অ্যাডমিশন পড়াশোনা করবো, অনেক অপশনস আছে। সো তোমার যদি আগে সিলেবাস শেষ না হয় মারা খাবা, দুই বছরে তারাই শেষ করে যারা কোনো জায়গায় কিছু করতে পারে না। এরপরে ছয় নাম্বার কোশ্চেন, অ্যাডমিশন পরে দেখা যাবে। তোমার মনে যদি এই চিন্তা থাকে না আগে একাডেমিক, আগে এইচএসসিতে প্লাস পাই, এক লাখ বাইশ হাজার মানুষজন পাবে, আমিও পাবো প্লাস, প্লাস তো পাবি বাবা, প্লাস কে পায় না, বাট তুই চান্স পাবি। তো অ্যাডমিশন কখনো এমন না যে তিন মাসে ফাটায় ফেলাবা, অ্যাটলিস্ট আগে কিছু একটা করে আসতে হবে। মানে বিষয়টা হলো দেখো, অ্যাডমিশন হলো ধরো একটা সাঁতার প্রতিযোগিতা, এখন তুমি পানিতেই নামো নাই, তুমি সুইমিং পুলের পাশে যায় প্রতিদিন দেখো হুম এমনি সাঁতার কাটে হবে, অ্যাটলিস্ট পানিতে নাম, সাঁতার না কাটতে পার পানিতে হাঁটা শিখ, ভয়টা দূর কর। অ্যাডমিশন নিয়ে একটু হলেও চিন্তা করতে হবে, একটু হলেও প্রি অ্যাডমিশন পড়, একটু হলেও ফুল অ্যাডমিশনের ক্লাস কর, একটু হলেও কোশ্চেন ব্যাংক দেখ, কিছু হইলেও কর। অ্যাডমিশন পরে দেখা যাবে না, অ্যাডমিশন পরে একদম ভরে দিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে পড়ায় অনেক গ্যাপ, ভাইয়া পড়ায় অনেক গ্যাপ, অনেক পিছায় পড়ছি, বাট কিছুই করতেছি না, বাল ফালাচ্ছি বসে। এই দলটা একদম তীব্র মারা খাবে, এর মারাটা একদম মানে এরা হলো সর্বাধিক, মানে এটা হলো ভিভিআই মারা, মানে ভিআইপি মারা খাবে এরা, এটা হলো একদম ভিআইপি ব্যক্তি। দুই দিন পর পর বিভিন্ন গ্রুপ অনেক গ্যাপ, ভাইয়া কোনো পড়া হচ্ছে না, কি করবো ভাইয়া, একটা আপনি একটা পথ বলেন, আপনি যা বলবেন আমি তাই করব। তারপর বলে দিলাম, তিন দিন পর ভাইয়া পড়া হচ্ছে না, এই শেষ। এই দলটা হলো এরকম যে ভাই আপনি যা বলবেন সব করবো, বললাম যে দিনে দশ ঘন্টা পর, না ভাইয়া দশ ঘন্টা তো পড়তে ভালো না ভাইয়া, দশ বারো মিনিট পরে পড়ার মনোযোগ থাকে না। তুই মারা খাবি না তা কে খাবে বেটা, তুই তো খাবি। তো এই জন্য এই গ্যাপ আছে, কবে ফিল আপ করবে এগুলা কিছু না করে সুন্দর মতো একটা খাতা নিয়ে বসবা, কি কি গ্যাপ আছে ওগুলো লিখবা। আগামী ধরো তিন মাস টাইম নেবা, যে এই তিন মাস দশ মাস বারো মাস যেটাই তোমার টাইম লিমিট থাকুক, টাইম লিমিটের মধ্যে প্রতিদিন দরকার হলে টেবিলে আইদার আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো, টেবিলেই ঘুমাবো আমি, ওখান থেকে উঠবো না, আমি টেবিলে ঘুমাবো, ওখানেই বসে খাবো, ওখানেই পড়বো, এরকম একটা জেদ ধরে পড়তে হবে। পড়াশোনা কারো ভালো লাগে না, ঠিক আছে, এটা মনে রাখবা।